আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের সামনে দোয়া কবুলের বাস্তব ঘটনা শেয়ার করব। তাহাজ্জুদ নামাজের যে এত ক্ষমতা, যে তাহাজ্জুদের নেশায় পড়েছে সেই একমাত্র বুঝতে পারবে এর ম্যাজিক। আজকের এই গল্পটি এক ভাইয়ের। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে কিভাবে তিনি সফল হয়েছেন চলুন শুনি। তিনি বলেছেন, একটা সময়ে আমি অনেক চিন্তিত অবস্থায় বসেছিলাম, বুঝতে পারছিলাম না কি করব। সবাইকে দেখতাম তারা সফল হয়ে গিয়েছে, তখন আমি হয়তো সে যার জীবনে কোনো সফলতা নেই। নিজেকে অনেক একা লাগতো, অনেক পরিশ্রম করতাম, সারাদিন কাজ করতাম, অনেক বেশি দ্রব্যমূল্যের জন্য বাড়ির খাওয়া দাওয়ার খরচ পূরণ করতে পারতাম না, আর নিজের খরচও পূরণ করতে পারতাম না। প্রতিটা সময় অনেক চিন্তায় থাকতাম, বুঝতে পারতাম না যে কি করব। বাড়িতে যেতে ইচ্ছে করতো না, সারাদিন পরিশ্রম করতাম, অথচ হাতে টাকা আসতো না। ভাবতাম বাড়ি কিভাবে যাব, সবাই তো আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে। কিন্তু বিশ্বাস করুন, আমি সত্যিই বুঝতে পারতাম না যে আমি কি করব। এত বেশি চিন্তায় থাকতাম যে জীবনটা বিষণ্ণ লাগতো। আমার এখনো এতটা বয়স হয়নি, আমার উপর কোনো দায়িত্বও চেপে দেওয়া হয় না, আমার বিয়েও হয়নি, তবুও আমার মনে হতো আমার ঘাড়ে অনেক দায়িত্ব, হতে পারে অনেক বেশি দ্রব্যমূল্যের জন্য। কিন্তু আমি সফল হতে চাইতাম, অন্যদের মতো সফলতা অর্জন করতে চাইতাম। আমি ফুটপাতে হেঁটে যাওয়ার সময় বড় গাড়িগুলো দেখতাম, মোটর সাইকেলগুলোও দেখতাম। আমার তো সাইকেলও ছিল না, মানুষ সাইকেলে যেত আর আমি হেঁটে যেতাম। আমাদের পরিবারে আমি ছাড়া আর রোজগার করার মতো কেউই ছিল না। ভেবে নিয়েছিলাম এবার আমি এমন কিছু করব যে সব পেরেশানি দূর হয়ে যাবে, আর আমি জানি অবশ্যই আমি সফল হব। তারপর আমি একজনের সাথে পরামর্শ করলাম যে আমি কি করব। সে আমাকে বলল, সকালে তাড়াতাড়ি কাজে যেও, কারণ সেই কাজে বরকত হয়। আমি সকাল 6টায় কাজে যেতাম, পরিশ্রম করতাম। তারপরও মনে হতো আমি এখনো সফল নই, কোথাও না কোথাও কমতি রয়েছে, এমন কিছু যেটা আমার খুব দরকার, এমন রাস্তা যেটা আমি দেখতে পাচ্ছি না, আমার সেটাই দরকার। কেউ আমাকে এমন পথ দেখিয়ে দিক যে আমি সফল হয়ে যাব, আমার সকল পেরেশানিগুলো দূর হয়ে যাবে। হে আল্লাহ, আমায় সাহায্য করুন, এমন কিছু করুন যেন মিরাক্কেল ঘটে যায়। আমার মনে হয় আমি একা, আমার সাথে কেউ নেই। হে আল্লাহ, আমি জানি আপনি দেবেন, আপনি তো 70টা পিতা মাতার থেকেও বেশি ভালোবাসেন আমাদের। আমি জানি আপনি আমাকেও ভালোবাসেন, আমায় সফলতার পথ দেখিয়ে দিন। মনে মনে এভাবে দোয়া করছিলাম, আর আমার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। ঠিক তখনই এক বৃদ্ধ আমার কাছে এসে বসলো।
এবং আমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? তুমি এত চিন্তিত কেন? তোমার চোখে অশ্রু কেন? এই সময় এখানে কি করছো? আমি বললাম, আমি এখন কথা বলতে পারবো না, আমায় বাড়ি যেতে হবে, আর আমি ক্ষুধার্ত, আমার পকেটে কিছুই ছিল না, বুঝতে পারছিলাম না বাড়িতে কি নিয়ে যাব। সে বৃদ্ধ বলল, এটা দানের চাল, এটা আমি দান করছি। তো আমি চুপচাপ সেই চালটা নিলাম, কারণ আমার হাতে কিছুই ছিল না। ওটা নিয়ে আমি বাড়িতে গেলাম। আমার বাড়িতে আমার মা আর ছোট দুটি বোন রয়েছে। সেই রাতে চুপ করে বিছানায় শুয়ে পড়লাম। সেই রাতে হঠাৎ আমার চোখ খুলে গেল। এই সময় এর আগে আমি কখনো উঠিনি এবং জানি না আমার সেখানে যেতে ইচ্ছে করলো যেখান থেকে আমি চাল পেয়েছিলাম। সেখানে যাওয়ার পরে দেখলাম সেই বৃদ্ধা বসে আছে। এমন মনে হলো সে যেন আমার জন্যই অপেক্ষা করছে। আমি ওনার কাছে গিয়ে চুপ করে বসে পড়লাম আর বললাম, আপনি এই সময় এখানে বসে কি করছেন? উনি বললেন, এই সময় আমি এখানে আসি, তাহাজ্জুদের সময় হয়েছে, এসো আমরা তাহাজ্জুদ পড়ি। আমার মন থেকে আওয়াজ আসলো, এই সেই রাস্তা যেখানে আমার সফলতা রয়েছে। আমি সেই মানুষদের মতো না যারা জীবনের পথে হেরে যাবে। আমি ধৈর্যশীল, চেষ্টাকারী, পরিশ্রমী, নেক পথযাত্রী, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনাকারী। মনে হলো কেন আমি আগে থেকে তাহাজ্জুদ পড়িনি? ঠিক করলাম আজকে থেকেই তাহাজ্জুদ পড়ব। আমি তাহাজ্জুদ পড়লাম, মনে অদ্ভুত এক প্রশান্তি আসলো। এটা আমার প্রথম তাহাজ্জুদের রাত ছিল। আমি বাড়ি চলে আসলাম এবং আগের মতোই কাজ শুরু করে দিলাম। সেই দিন আমার মনে অদ্ভুত এক খুশি ছিল। মনে হলো আজকে ভালো কিছুই হবে। আমি এই খুশিতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর ঠিক তখনই একটা লোকের সাথে আমার দেখা হলো। উনি আমাকে বললেন যে আমার একজন ইলেকট্রিশিয়ান দরকার, আপনি কি বলতে পারবেন কোথায় পাবো? আমি বললাম, জি, আমি একজন ইলেকট্রিশিয়ান, বলুন আপনার কি কাজ রয়েছে? আমি ওনার বাড়িতে গেলাম। উনি একজন আর্মি অফিসার এবং আমার কাজ ওনার অনেক ভালো লাগে। উনি বললেন, এইরকম কাজ আরো রয়েছে, তুমি আমার বাড়িতে এসে করে দিও। আমি ওনার বাড়ির সকল কাজ দেখে ওনাকে বললাম এক সপ্তাহ লাগবে। ওনার আমার সব কাজই পছন্দ হয়। আমাকে জিজ্ঞেস করলেন আমি কি করি? আমি বললাম আমি এই কাজই করি। সেই একটা সপ্তাহ আমার এত ভালো ছিল, কোনো দিন আমি তাহাজ্জুদ বাদ দিতাম না। সেই বৃদ্ধা আমাকে বলেছিলেন, আল্লাহ তাকেই বেশি পরীক্ষা করেন যাকে তিনি বেশি ভালোবাসেন। আমি নিজেকে সান্ত্বনা দিতাম, আমি আল্লাহর পছন্দের, তাই আল্লাহ আমাকে পরীক্ষা করছেন।
আমি যাদের বাড়িতে কাজ করতে গিয়েছিলাম, উনি আমাকে ফোন করে বললেন, আমাদের অফিসে একজন ইলেকট্রিশিয়ান দরকার রয়েছে। আমি বাড়িতে এসে মাকে বললাম, সবাই অনেক খুশি হলো। আমি কখনো ভাবিনি যে আমার জীবনে এমন কোনো সময় আসবে। আমি যখন তাহাজ্জুদের সফলতা দেখলাম, তখন আমি এই কথা, এই রাস্তা তাদের দেখাতাম যারা আমার মতো চিন্তায় ও পেরেশানিতে আছে। তাহাজ্জুদে আছে শান্তি, সফলতা আর অশ্রু ভেজা চোখের কবুলিয়তি।